নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো ভিডিও আজকে পাঁচ মিশালি ভিডিও হবে, পাঁচ মিশালি। তো সেইখান থেকে দাঁড়িয়ে শুরু করি একজন একজন করে। তো সবার প্রথমে আমি আগের দিন নামটা ভুল নিয়েছি, তার চ্যানেলের নাম হচ্ছে সুখী উইথ হ্যাঁ মামুন, সুখী উইথ মামুন, তাই তো? হ্যাঁ, অবভিয়াসলি সুখী সুখী, বাট সুখী থাকা আর মানুষদের সুখী রাখা দুটোর মধ্যে পার্থক্য তো আছে। তো ও হয়তো নিজে সুখী, বাট কাউকে সুখী রাখতে পারেনি, আমার সেটাই মনে হলো। কারণ আগের দিন ওকে নিয়ে যে হারে ভিডিও নেমেছে তার কোনো রিগ্রেট ফিলিংস ওর মধ্যে আমি দেখিনি, কোনো রিগ্রেশন ওর মধ্যে নেই। পরের দিন যে ভিডিওটা নামালো তাতে করে উল্টো আবার একটু খোঁচা মেরে টাইটেল দিল জ্বলে যাওয়া, পুড়ে যাওয়া, ছাই হয়ে যাওয়া, ধোয়া ওঠা, গন্ধ ওঠা, এবং কাকে দিয়ে সেটা মেয়ের সাথে, মেয়ের সাথে। আমি কি বলি জানো তো, এরা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে লোকের ক্রিটিসাইজ নেওয়া। ব্লগাররা জানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি না থাকে তাদের ভিউজ আপ হবে না। কারণ আমি শুনলাম যে এই মহিলা অনেক বছর হয়েছে এই ওয়াইটির সাথে রয়েছে, তো আমি কোনোদিন দেখিনি, একবার আধবার এসছে, অতটা আমি গড় করে একে দেখতাম না। আর কত চ্যানেলে তার সাব তাও আমি খেয়াল করিনি, এখন খেয়াল করছি যে অনেক বছর ধরে হয়ে তো এত এইখানে এসছে, মানুষের ভালোবাসা পেয়েছে। তো সেই ভালোবাসাটাকে কিভাবে মিস ইউজ করছে এই আমাদের মামুন, তো সেটাই আমার মনে হলো। আমার খুব খারাপ লেগেছে যে একটা ওই ধরনের মেয়েকে বসিয়ে দিয়েছে এই কন্ট্রোভার্সির মতো একটা ছোট্ট চিঙ্গারি ছোড়ার জন্যে। তো যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছিঁড়ে কেটে নুন দিয়ে দেবে তখন নিতে পারবে না, তখন হয়তো অন্য রকম প্রসেস করবে, এই সেই হেনা তানা ব্লা ব্লা। তো একটা ওই বয়সের মেয়ে, তার একটা ভবিষ্যৎ আছে, তাই না? মেয়েটাকে এ কন্ট্রোভার্সির মুখে ছুড়ে দেওয়াটা আমি মনে করব মা হিসাবে ব্যর্থতা, মা হিসাবে ব্যর্থতা, আমি এটাই বলবো। ছেলেই বলো মেয়েই বলো, মা এখানে যা করছে, হ্যাঁ ব্লগিংয়ে দেখাতেই পারে, ব্লগিং তার নিজস্ব একটা চ্যানেল, নিজের পরিবারকে দেখানো, এটা দেখাতেই পারে, বাট কন্ট্রোভার্সির ধোয়াটা না, এটা কিন্তু ওর জন্য ভারী পড়তে পারে যদি আমাদের মতো মেন্টালিটির হয় তো। আর যদি ধরো দোকান কাটা টাইপের হয়, আর মানিটাই আমি শুনেছি তার মানির জন্যে তার জাস্ট শখে ভগবান ছাপ্পার ফাড়কে দিয়েছে, শখে। আর যাদের সত্যি নিড তাদের ভগবান ছাপ্পার ফাড়কে দেয় না। তো এই ভগবানের দেওয়া জিনিসটাকে নিয়ে ছেলে খেলা এবং মানুষকে মূর্খ ভাবা, মানুষকে অপমান করা, কেউ দেখিনি আমরা যে আদৌ কেউ ওর বাড়িতে ছটার সময় এসছিল কি না, কোন ওর ভিউয়ার্স, কোন ওর সাব যে ওকে সাব করে রেখেছে, ভালোবাসার মানুষ কে এসেছিলো আমরা কেউ দেখিনি, বলেও নি। অবশ্য ভিডিও করেনি, ভিডিও করা মানুষ ভিডিও করেনি যে এই আমার বাড়িতে এসেছিলো, তাতে হয়তো মন থেকে চায়নি যে এই মানুষটাকে আমি ভাইরাল করবো, নো নেভার, কখনোই না। আমি ভাইরাল হবো, বাট কাউকে আমি ভাইরাল করবো না। আমার থেকে কারোর একটু উপকার হবে এটা তো সে করতে পারে না, তাই না? এটা সে করতে পারে না। তো যাই হোক, আমি তাকে নিয়ে এই ধিৎকার জানানো ভিডিওটা আগের দিন অনেকে ভিডিও করেছে, অনেকে, বাট ও কোনো দিকেই কর্ণপাত করেনি।
কোনো দিকেই কর্ণপাত করেনি, উল্টে আরও খাবার মানুষের মুখে তুলে দিয়েছে। তো মানুষের মুখে যখন খাবার তুলে দিয়েছে, তো মানুষ যখন ছিঁড়ে কেটে নুন মশলা দিয়ে খাবে, তখন আবার কান্নাকাটি করতে বসো না, বুঝলে কি না মামুন? হ্যাঁ, তো চলো এবার আমি এটা বলে দিলাম মামুনকে। এরপরে আসি আমাদের ওই কি যেন প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কাকে নিয়ে, যার ভাইয়ের তিন মাস আগে বিয়ে হয়েছে এবং সেইটা একটা বাজে পরিণতিতে হয়েছে, একটা বাজে পরিণতি হয়েছে, সেইটাও ভিডিওর আকারে তুলে ধরে দিয়েছে। এবং লাস্টলি কাল রাত্রে আমি ওর ভিডিওটা একটা দেখলাম, সেখানে ওর মালপত্র হয়তো অনেকদিন আগেই নিয়ে গেছে, সেগুলো ভিডিও করে রাখা আছে, ও এখন পাবলিশ করছে। তো প্রিয়াঙ্কাকে একটাই শুধু বলবো যে তুমি যে হারে, তুমিও একটা ব্লগার, তাই না? তুমিও একটা ব্লগার, তো তোমাকে তুমি যে ধরনের, হ্যাঁ তুমি বললে আমি একটা সামাজিক বার্তা দিয়েছি, যাতে এটা আমি সমস্ত লয়ারদের কথা মেনেই, লয়ারদের পারমিশন নিয়েই তুমি এগুলোকে পাবলিশ করেছো, তোমার বৌদি এবং তোমার দাদার, এখন প্রাক্তন বৌদি, এখন তার বৌদি নয়, সে চলে গেছে বাপের বাড়ি। তো যাই হোক, এই কথাটা, বার্তাটা, মেসেজটা দিয়েছো, ঠিক আছে, খুব ভালো কথা, সেটা কিন্তু একটা ভিডিওর মধ্যে দেওয়া যেত। তুমি যে হারে পর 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 একটার পর একটা, একটার পর একটা ভিডিও দিয়ে গেছো এবং যে হারে ভিউজ কামিয়েছো, তাতে করে মানুষের তো একটু কপালে ভাঁজ পড়বেই, তাই না? একটু কপালে ভাঁজ পড়বেই। তো তুমি একটা ভিডিও থেকে সামাজিক বার্তা, সমাজের যদি ভালো বার্তা হিসেবে হতো এটা, অবশ্যই তুমি বার্তা দিয়েছো যাতে তোমরা দেখে শুনে দিও, এরকম এরকম আমাদের সাথে হয়েছে, আমরা চাই না আর কোনো ছেলের জীবন এভাবে নষ্ট না হোক, এই একটা বার্তা দেওয়া যেত। আর একটা বার্তা তুমি দিতে পারতে অ্যাট প্রেজেন্ট আমাদের এই সিচুয়েশন। বা তুমি যেটা করেছো প্রত্যেকটা মানে ব্রাইডাল ভিডিওর মধ্যে তুমি বলছো ভাই দাদার বউ ভাত, দাদার এই, দাদার এখন চলে যাচ্ছে অষ্টমঙ্গলা, তুমি থাম্বনেল বা টাইটেলে যে ধরনের দিচ্ছ, কিন্তু ভিডিওর মধ্যে তোমার আছে অন্য কিছু, সেগুলো তোমাকে তুমি কল রেকর্ডিং ফাঁস করছো, হ্যান করছো, ত্যান করছো, এগুলো করছো, তাই না? তো তোমার কাছে আসছে বার্তা আসছে যে তুমি ওই কল রেকর্ডিংগুলো তুলে নেওয়ার জন্যে। অবভিয়াসলি তাদের কোনো চ্যানেল নেই, তারা তাদের দিকটা বলতে পারছে না। অবশ্যই তোমার দাদার সাথে যেটা হয়েছে সেটা খুবই নিন্দনীয়, নিন্দনীয় মানে ক্রাইম, আমি বলবো এক প্রকার ক্রাইম। যে বাড়ির, যে পরিবারের মেয়েটি বা সেই পরিবারটা যে তোমার দাদার সাথে তার জীবনটাকে নিয়ে এইভাবে ছিনিমিনি খেললো, তার যথাযথ শাস্তি আমরা চাই। হ্যাঁ, এটা তো অবভিয়াসলি এখানে অস্বীকার করার কোনো জায়গাই নেই। বাট তোমার তুমি লয়ারদের সাথে কনসাল্ট করে ভিডিওগুলো করেছো, ঠিক আছে, বাট এতটাও দরকার ছিল না যতটা তুমি প্রুভ করার জন্যে। তোমাকে এখন বলছে, বলেছে মানুষ বুঝে গেছে, তোমরা আইনত যে ব্যাপার ব্যবস্থা নিয়েছো বা নিচ্ছ সেইগুলো করতে থাকো, কিন্তু একটা মানুষের প্রাইভেট কথা, মার সাথে মেয়ের প্রাইভেট কথা রেকর্ডিং হচ্ছিল, হয়েছে, সেটা তোমাদের জন্য ভালো, তোমাদের ভাগ্যের জন্যে ভালো, যেটা রেকর্ডিং হয়েছে তোমরা জানতে পেরেছো। বাট সোশ্যাল মিডিয়ায় করাটা কিন্তু একটা তোমরাও আরেকজনের আরেকটা পরিবারে ওরা ক্ষতি করছে, ওরা তো খারাপ, তার সাথে তোমরাও বা তুমিও খারাপ হবে কেন?
তাই না? জানিয়ে দিয়েছো, কল রেকর্ডিং ফাঁস করেছো। এবার তুমি তোমার ভিডিও থেকে কল রেকর্ডিংগুলো তুলে নিলে আমার মনে হয় ভালো হয়, কারণ তারা ক্রাইম করেছে, তারা ক্রাইম করেছে। সেম যদি তুমিও সেম জিনিস করো, একটা মানুষের প্রাইভেট কথা ফোনে অজান্তে কথা রেকর্ডিং হয়ে গেছে আর সেইগুলো তুমি পাবলিশ করবে, এটা তো ঠিক নয়। তুমি পাবলিককে বোঝানোর জন্য কল রেকর্ডিংগুলো দিয়েছিলে, যাদের কাছে আছে আছে, এবার তোমার ভিডিও থেকে তুলে নেওয়া বলে উচিত বলে আমার মনে হয়। এবার তোমার ভিডিও থেকে ওগুলো তুলে নেওয়া উচিত বলে আমার মনে হয়। এবার তোমার ব্যাপার, তুমি কি করবে, তুমি এগুলোকে চালিয়ে রেখে ভিউজ কামাবে না কি করবে সেটা তোমার ব্যাপার। কারণ তোমার সাথে তোমার কথোপকথন, তোমার ব্লগ দেখে আমার যথেষ্ট ভদ্র মেয়ে, সভ্য মেয়ে এবং অনেস্ট একটা মেয়ে বলে আমার মনে হয়েছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে তুমি প্রুভ করার জন্য যে মানুষ বিশ্বাস করবে না, না হলে সেই জন্য তুমি কল রেকর্ডিংগুলো শোনালে, আর এগুলো মানে ভগবান তোমাকে দিয়েছে, তাই না? কল রেকর্ডিংগুলো ভগবান তোমাকে দিয়েছে, তো সেইগুলো যত্ন করে রেখে দাও, যখন যেখানে কাজে লাগবে সেখানে শোনা শুনিও। পাবলিককে শুনিয়ে কোনো লাভ নেই, কারণ ওয়াইটিটা তো আর কোনো বিচারালয় না, এখানে কেউ জাজমেন্ট দেবে না বা কেউ তোমাদের বিচার দেবে না। যেখানে বিচার পাবে, যেখানে তোমার দাদার সম্মান একটু হলেও ফিরে পাবে, যারা অন্যায় করেছে তারা শাস্তি পাবে, সেইখানে তুমি এই কল রেকর্ডিংগুলো মজুত করে রাখো, যাতে তোমাদের প্রুফ হিসাবে কাজে লাগতে পারে। আর ওয়াইটি থেকে তারা অন্যায় করেছে, যে ক্রাইম করেছে সেই ক্রাইম অনুযায়ী তুমিও এগুলো শুনিয়ে তুমিও এক প্রকার অপরাধ করছো বলে আমার মনে হয়। যদি পারো কল রেকর্ডিংগুলো সরিয়ে নিও, বাকি বাকি ভিডিও চলছে চলুক, বাকি ভিডিও যেমন চলছে চলুক, যদি সম্ভব হয় কল রেকর্ডিংগুলো তুলে নিও। আমার মনে হয় তুমিও একই মানে ওই রকমই অপরাধ, মানে কেউ অন্যরকম অপরাধ করে, কেউ অন্যরকম করে, অপরাধ মানে অপরাধ। তো সেই জন্যই আমি এটা তোমাকে বললাম। তো চলো এরপরে আসি থার্ড প্রসঙ্গে। বললাম আজকে এটা আমার একটু পাঁচ মিশালি ভিডিও হবে, তাই না? এবারে আমি আসবো আমাদের টিনটিন টিনটিন টিনটিনকে নিয়ে। টিনটিন আজকে সোনার আংটি বানিয়ে নিয়ে এলো, আংটিটা হাতে ছোট হলো। আচ্ছা, আর কি বললো, মা যদি না থাকে ওর খুব অসুবিধা হয়ে যায় না রে, মা না থাকলে খুব অসুবিধা হয়ে যায়। সত্যি সত্যি মা থাকতে হয়। একটা ছাব্বিশ বছরের মেয়ে, তার কত অসুবিধা হচ্ছে না মা না থাকলে। আর তুই ভাবছিস পিছনেরটা যে তোর সাড়ে তিন বছর থেকে চার বছরের ছেলের মা ছাড়া কি হচ্ছে, সেটা ভাবছিস না? না, শুধু নিজের এত সেলফ সেন্টার, এত তুই এত বড় মেয়ে হয়ে যাওয়ার পর তোর মা না থাকলে তোর অসুবিধা হয় তোর কাজের ক্ষেত্রে। যখন শিশুটা জ্বরে কাতরায়, যখন শিশুটার ঠান্ডা লাগে, তখন মায়েরা, হ্যাঁ ঠাকুমারা অবশ্যই, ঠাকুমা যেভাবে করছে ওই রকম নজিরবিহীন ঠাকুমা, ঠিক আছে, ঠাকুমাদের ভালোবাসা সবাই জানে আলাদা, মায়ের মমতা, মায়ের টাচ, মায়ের গন্ধ, মায়ের আঁচল টোটালি আলাদা হয়। মা ইজ মা। কিন্তু তুই তো মা, তুই পেটে ধরেছিস, হ্যাঁ? ছেলের জন্যে আংটি কিনে নিয়ে এলি রূপোর, আর তুই আংটি কিনে নিয়ে এলি কি সোনার। ভালো কথা, যেগুলো আছে, যেগুলো গুছিয়ে বাগিয়ে ওখান থেকে নিয়ে এসছিস, ওগুলো তো ইউজ করতে হবে, তাই না? কর। বাট ছেলে, ছেলেটা তো তোরও না, ছেলেটা তো বাবার একা নয়, বাবার একার দ্বারা ছেলেটা জন্মগ্রহণ করেনি, পৃথিবীতে আসেনি।
মা পালিয়ে গেছে যে কারণ বশতই হোক, মা ঘর সংসার বাচ্চা ছেড়ে পালিয়ে গেছে, খুব ভালো কথা। মা বাচ্চার দায়িত্ব কর্তব্য থেকে হাত ধুয়ে নিতে পারে না। তোর হাজবেন্ডের সাথে তোর থাকতে ইচ্ছা করে না, কারণ তোর হাজবেন্ডের কাছে তুই সেই ভালোবাসা, সেই আদর, সেই I miss you, I love you তুই শুনতে পাস না। তাই তাই এমন ছেলে যে হাজারো মেয়েকে I love you করে আর হাজারো মেয়েকে বিয়ে করে ফেলে, সেই রকম ছেলের কাছ থেকে তুই ওই ধরনের কথা শোনার জন্য সংসার ছেড়ে চলে গেছিস, খুব ভালো কথা। আর সংসারে ফেরার তোর কোনো ইচ্ছে নেই, এটাও খুব ভালো কথা। বাট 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 সন্তানটা কিন্তু দুজনারই। আমি মনে করি সন্তানকে দেখার জন্যে এ কোনো কিছু আইনি ব্যবস্থা নেয়নি। কেন? কেন? যেগুলো নিয়েছে টোটালি মানে ছেলের বাবাকে ফাঁসানো, বাজানো, বলো হ্যারাস করা, মানসিকভাবে বিধ্বস্ত করার এই ধরনের কিছু স্টেপ নিয়েছে। এগুলো রিভেঞ্জফুল মেন্টালিটি, আর কিচ্ছু না। মানুষ কখন রাগ হয় জানিস? মানুষ কখন রেগে যায় কারোর ওপর? খুব রাগ হয় যখন মানুষ খুব ভালোবাসে। আমার মনে হয় সন্দীপকে তুই এখনও খুব ভালোবাসিস, তাই না? সেই জন্য ওকে ধ্বংস করার পরিণতি করছিস নাকি? যে ও কীভাবে ধ্বংস হয়ে যায়, ওকে আমি ধ্বংস করে ছাড়বো, ওর চ্যানেল শেষের দিকে ওর বাচ্চা আমি ওর কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসবো, যেটা ওর খুব প্রিয়, যেটা ওর খুব প্রিয় জিনিস, সেইটা আমি ওর কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসবো। এটা কি ভালোবাসার লক্ষণ? না, ভালো তো মানুষ একজনকেই বাঁচতে পারে। যখন সেই ভালোবাসা ছেড়ে দেয় তারপরে সে আরেকজনকে মন দিতে পারে। একটা মানুষ অ্যাট এ টাইম একসাথে তিন চারজনকে তো আর ভালোবাসতে পারে না। এগুলো এই কলিযুগে অবশ্য অনেক কিছুই হয় নাটক, একসাথে তিনটে চারটে বয়ফ্রেন্ড, একসাথে তিনটে চারটে গার্লফ্রেন্ড, এরকমও চলে। তো ওইগুলো তো সামাজিকের, সামাজিক আমাদের সোশ্যালে ওগুলো আমরা নোংরামি বলে আখ্যা দিই, ওগুলোকে লুজ ক্যারেক্টার, চরিত্রহীন ছেলে বা মেয়ে বলে আখ্যা দিই। তো তোকে আমি বলবো এটাই যে ছেলের দায়িত্ব থেকে হাত ধুয়ে ফেললে আমার মনে হয় যে ছেলেটা দুজনারই, আমার মনে হয় ছেলেটা দুজনারই দায়িত্ব। তুই তো ভালো তো বাসিস কতটা সেটা তো আমরা এই দেড় বছর দু বছর ধরে আমরা দেখলাম, আমরা দেখলাম যে তুই কতটা ছেলেকে ভালোবাসিস। কারণ ছেলে থাকলে তার স্কুল, তার ওঠা, সকালে ওঠা, তুই তো নিজের রান্না করতেই বলিস মায়ের দরকার। তো ছেলের জন্য কে খাটবে? বাবা। কেন? কেন ছেলের জন্য শুধু বাবা খাটবে? তুমি বাইরে থেকে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ফুর্তি করবে? আমি বলবো যে এমনই একটা ব্যবস্থা করতে যাতে ছেলের দায়িত্ব ও যখন ফিরতে পারবে না, ও যখন ফিরতে পারবে না বা সন্দীপও আর বা ছেলের বাবাও আর নিতে পারবে না, তাহলে আমি মনে করব, আমার মতে, এটা আমার ইয়ে, এবার জানি না তাদের মতামত বা তাদের চিন্তা ধারণা কি আমি জানি না, যে ছেলের দায়িত্ব, তাতে করে মায়ের দায়িত্ব ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, ছেলের যে ফাইন্যান্সিয়ালি যে খরচাটা, ছেলেকে ভালো স্কুলে পড়ানো, চাই যেখানেই হোক, বোর্ডিংয়ে দিক বা কোনো হস্টেলে দিক বা কোনো রামকৃষ্ণ মিশন হোক, যেখানেই হোক, অনেক ব্যবস্থা জায়গা আছে, সেখানে দিয়ে একটা যে খরচা হয় সেটা মা আর বাবা সমান সমান পে করবে। কারণ মাও এখন রোজগেরে, মা বিভিন্ন দিক থেকে আর্নিং করছে, তাহলে ছেলেটা তার মায়ের অংশ পাবে না কেন? আর মা মা তো স্বেচ্ছায় বেরিয়ে গেছে। মা যদি এখন ভাবে আমি আমার প্রাক্তন স্বামীর অংশীদার হব, সেটা তো হতে পারে না, কারণ সে একটা বিয়ে অন্য ছেলের হাত ধরেছে, সেখানে সংসার করছে বা করুক বা করবে। আর এদিকে যদি সন্দীপও কারোর সাথে সংসার করে বা করছে করুক, বাট এই ছেলেটা যখন মাঝখানে শিখণ্ডী, তো আমার মনে হয় ছেলেটার দায়িত্ব থেকে মা এড়িয়ে যেতে পারে না। ফাইন্যান্সিয়ালি ফিফটি ফিফটি খরচা, ছেলেটার যা খরচা, ভালোবাসা তো দিতে পারবে না। আর ভালোবাসার জন্য আমার মনে হয় আমার মনে হয় যে একদম ফিফটি ফিফটি ছেলেটাকেও যেন মায়ের কাছে অর্ধেক, বাবার কাছে অর্ধেক রাখা হোক। দেখবো আমরা দুজনাই তো ব্লগার, কম বেশি তো বাবাও ব্লগ দেবে, তাই না? কম বেশি তো বাবাও ব্লগ দেবে। ছেলেটা আস্তে আস্তে বড় হচ্ছে, ও সব বুঝতে পারবে। এরা যদি দিতে নাও চায়, আমি এখন যে ছ মাস ছ মাস করে ছ মাস মায়ের কাছে থাকবে, ছ মাস বাবার কাছে থাকবে, সেই রকম ব্যবস্থা করে বা বোর্ডিংয়ে থাকলে মা দেখা করতে পারবে, বাবা তো যাবেই, আর খরচাটা ফিফটি ফিফটি হবে, ঠিক আছে? আর বাবা মায়ের দেখা করার যে ডেটগুলো থাকবে সেটাও যদি মাসে বা বছরে এক মাস বা যেই দেখা করার ডেটগুলো থাকবে সেটাও সমান সমান হবে, টোটালটাই সমান সমান, ইকুয়াল সব কিছু। এবার ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসাটা সমান করা যায় না। কে কার সন্তানকে কতটা ভালোবাসা দেবে সেটা তো তার অন্তরাত্মাই জানে, ওখানে কেউ ঢুকতে পারবে না, ওটা যার যার তার তার। আদারওয়াইজ বাচ্চাটার ক্ষেত্রে যা যা দরকার, বাচ্চাটার এডুকেশন থেকে যা, বাচ্চাটার সকাল্লার থেকে যা খরচা হবে সব কিছু আমার মনে হয় ফিফটি ফিফটি, ছেলে মা অর্ধেক বাবা অর্ধেক, হাফ হাফ করুক। কারণ মেজর টাইমটা, যেই সময় একদম খুব কঠিন সময়, বাচ্চারা ছোট ছিল, বাচ্চারা ব্রেস্ট ফিডিং করতো, তখন তার বাবাই সামলেছে। বাবা বাচ্চাটাকে ছেড়ে দেয়নি, হাত ধুয়ে ফেলে দেয়নি যে তোমার ছেলে তুমি, মানে আমাদের ছেলে, আমি পুরুষ মানুষ কি করে একা সামলাবো, অনেকেই তো করে এরকম, তুমি নিয়ে যাও, কিন্তু আনেনি মা। জানে বাচ্চাকে ওইখানে রাখলে ওরাই ওই ধকল সামলে বড় করে দেবে, আমি এখানে ফুর্তিটা করি। এটা বললে তো হবে না বা, হ্যাঁ এটা বললে তো হবে না। হুম, মা হয়েছো, দশ মাস পেটে ধরেছো, পেট কেটে জন্ম দিয়েছো, এখন তো হাত গুটিয়ে নিলে হবে না। ও তো একটা অধিকার আছে না ওর, ওরও ওর মায়ের ওপর অধিকার আছে, সেই অধিকার থেকে বঞ্চিত করার রাইট তোমার নেই। তুমি নিজের ফুর্তির জন্য ছেলেকে হাজব্যান্ডের ঘাড়ে চাপিয়ে দিয়ে এসে নিজে ফুর্তি করবে, এটা বললে তো হয় না। আমার মতে ভাই, আমার মতে এটা তার ছেলের বাবা কিভাবে নেবে বা অন্যান্য ভিউয়ার্সরা কিভাবে নেবে আমার জানা নেই, তবে আমার যেটা মতামত আমার মনে হলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, এটুকুই ছিল আমার আজকের ভিডিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।